আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনটা কি আসলেই দুর্বল, নাকি এই দুর্বলতার পেছনে লুকিয়ে আছে অ্যাঞ্জেল ডি মারিয়ার না থাকার মতো বিশাল এক কারণ? কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে আমরা দেখেছি, নাহুয়েল মলিনা আক্রমণে উঠলেই তার পেছনের জায়গাটা একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে, আর সেই সুযোগেই লুইস দিয়াজের মতো খেলোয়াড়রা ভয়ঙ্কর হয়ে উঠছেন। কিন্তু এর জন্য কি শুধু মলিনাই দায়ী? আসলে সমস্যাটা আরও গভীরে। সমস্যাটা হলো রাইট উইংয়ে ডি মারিয়ার মতো একজন খেলোয়াড়ের অভাব। যখন ডি মারিয়া দলে থাকতেন, তখন তিনি একাই রাইট সাইডটা সামলে নিতেন। তার অবিশ্বাস্য ওয়ার্ক রেট, ড্রিবলিং এবং প্লেমেকিং অ্যাবিলিটির কারণে রাইট ব্যাককে অতিরিক্ত আক্রমণে উঠতে হতো না। এতে দলের ডিফেন্সিভ ব্যালেন্সটা দারুণ থাকত। কিন্তু ডি মারিয়া এখন জাতীয় দলে নেই। মেসি, আলভারেজ বা লাউতারো, এরা কেউই প্রথাগত রাইট উইঙ্গার নন, তারা সেন্ট্রালি খেলতে ভালোবাসেন। ফলে রাইট উইংয়ে যে বিশাল একটা শূন্যস্থান তৈরি হচ্ছে, সেটা পূরণ করার জন্য মলিনাকেই বারবার উপরে উঠে ক্রস করতে হচ্ছে, আর ঠিক তখনই প্রতিপক্ষ কাউন্টার অ্যাটাকের সুযোগ পেয়ে যাচ্ছে। তাই বলা যায়, আর্জেন্টিনার আসল দুর্বলতা মলিনা নয়, বরং ডি মারিয়ার মতো একজন ভার্সেটাইল এবং ওয়ার্ল্ড ক্লাস উইঙ্গারের না থাকাটা। এখন দেখার বিষয়, কোচ স্কালোনি এই বড় চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করেন। আপনার কি মনে হয়, ডি মারিয়ার যোগ্য বিকল্প কি আর্জেন্টিনা খুঁজে পাবে?